নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, probhur kripa চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি ঠাকুর এবং মায়ের আশীর্বাদে আপনারা সবাই মঙ্গলে রয়েছেন, কুশলে রয়েছেন। আজ আমি আপনাদের কাছে জপ ধ্যান সম্পর্কিত বিষয়ে একটি বিশেষ অধ্যায় পরিবেশিত করব। জপ ধ্যান সম্পর্কে স্বামী বিরজানন্দজী মহারাজ কি বলেছিলেন সেই বিষয়ে। অধ্যায়টি শুরুর আগে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন মানুষের কাছে ঠাকুর মা স্বামীজির এই সকল মহামূল্যবান কথা ছড়িয়ে পড়ে। জপ ধ্যান সম্পর্কে পরম পূজনীয় গুরুদেব স্বামী বিরজানন্দজী মহারাজ বলেছিলেন, সকাল সন্ধ্যায় বসে জপ ধ্যান বেশি না করতে পারলে অন্য সময়ও যখন কাজকর্ম করছো না তখন বসে শুয়ে বা খাবার পর দু এক ঘন্টা বিশ্রাম করে বা শেষ রাত্রে বিছানায় বসেও করতে পারো, যদি নিদ্রা বা আলস্য না আসে। তখন আসনে বসে যথাবিধি করলে মনসংযম সাধারণত বেশি হয়। চলতে ফিরতে বা কোনো কাজ করবার সময়ও মনে জপ করতে পারো স্মরণ মনন হিসাবে। তখন ধ্যান করবে না, কারণ অন্যমনস্ক হলে বিপদ আপদের সম্ভাবনা আছে। সময় অমূল্য জিনিস, জীবন ক্ষণস্থায়ী অনিশ্চিত, এক মুহূর্ত বৃথা নষ্ট করবে না। দোষে গুণে মানুষ, দোষগুণ কম বেশি সকলেরই আছে। পরের দোষ ত্রুটি অনুসন্ধান না করে বরং নিজের করো। পরের গুণকে এবং নিজের দোষকে বড় করে দেখবে, পরের দোষকে এবং নিজের গুণকে ছোট করে দেখবে। মাছি ভ্রূণে বসে, মৌমাছি ফুলে। পরচর্চায় আত্মচর্চার ক্ষতি হয়। এক অবতার পুরুষই দোষ ত্রুটি শূন্য ও সর্বগুণান্বিত হতে পারেন। এমনকি সিদ্ধ পুরুষ, আচার্য ও সদ্গুরুরও ব্যবহারিক কার্যকলাপে দোষ ত্রুটি, ভ্রম প্রমাদ কিছু না কিছু থাকতে পারে, কিন্তু তাদের সদ্গুণ এত বেশি যে দোষগুলো ভূষণ স্বরূপ হয়। আবার যে মাকে ভালোবাসে তার কুরূপ বা দোষ চোখে পড়ে না। গুরুর প্রতি অকপট শ্রদ্ধা বিশ্বাস না থাকলে আধ্যাত্মিক জগতে উন্নতি লাভ করা যায় না। গুরুবাক্যে কখনো অবিশ্বাস বা সংশয় করবে না। গুরুবাক্য বেদবাক্য বলে জানবে। গুরুর উপদেশ নির্বিচারে সর্বান্তকরণে পালন করবার চেষ্টা করবে। যদি বস্তু লাভ করতে চাও, জানবে গুরুর মতন তোমার ইহকাল পরকালের হিতাকাঙ্ক্ষী আর কেউ নেই। গুরুপদিষ্ট পন্থা নিষ্ঠার সঙ্গে সাধন করাই তার যথার্থ সেবা করা, তাতেই তিনি সবচেয়ে বেশি প্রীত হন।
পরমার্থ প্রসঙ্গ স্বামী বিরজানন্দ। জপ ধ্যান সম্পর্কে আমরা সাধারণত জেনে থাকি সকাল বা সন্ধ্যায় আসনে বসে ঠাকুরের কাছে প্রার্থনা করলেই বুঝি জপ ধ্যান হয়, কিন্তু তা নয়। গুরুদেব আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন যে এই সকল নির্দিষ্ট সময় ব্যতীত আমরা অন্য সময় কিভাবে নিজেদেরকে ঠাকুর মা স্বামীজির নাম স্মরণ করে নিজেদের জীবনটা আরো সুন্দর করে তুলতে পারি। সত্যি এটি একটি শিক্ষণীয় একটি বিষয়। আমাদের কাছে এই ধারণা হয়তো থাকে সবসময় যে হয়তো আসনে বসে ঠাকুরের সামনে বসেই ঠাকুরের নাম জ্ঞান ধ্যান করা যায়, কিন্তু তা নয়। সমস্তটাই হচ্ছে নিজের ইচ্ছা শক্তি এবং নিজের আত্মসংযম। আমি নিজের মনকে শান্ত করে এক জায়গায় রেখে যদি আমরা ঠাকুর মা স্বামীজির নাম এক মনে স্মরণ করে যাই, তাহলে আমাদের আধ্যাত্মিক উন্নতিও হবে, আত্মচেতনার বিকাশ হবে। এবং এই যে যেগুলো আমরা সাধারণত মানে বেশিরভাগ মানুষই আমরা যেগুলো করে থাকি, অন্যের দোষ ত্রুটি সেগুলো নিয়ে ভাবতে থাকি, হয়তো সেই সমস্ত চিন্তা থেকে নিজের মনকে অনেক উন্নত জায়গায় আমরা নিয়ে চলতে পারবো। আমার মনে হয় আমাদের সকলেরই উচিত স্বামী বিরজানন্দজী মহারাজের এই সকল বাণী, এই সকল কথাগুলো মেনে চলা। আমাদের নিত্য জীবনে এগুলো সত্যি অনেক বেশি প্রভাব ফেলবে, আমাদের চিন্তাভাবনা অনেক বেশি উন্নত হবে এবং আধ্যাত্মিক জগতে আমরা ঠাকুরমা স্বামীজির অনেক কাছে পৌঁছে যেতে পারবো। আজকের মতো এই অধ্যায়টি আমি এখানেই শেষ করছি। পরবর্তী প্রসঙ্গে আমি আপনাদের কাছে আরও শিক্ষণীয় অনেক বিষয় এবং বিশেষ কিছু অধ্যায় আপনাদের কাছে পরিবেশিত করব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠাকুর মা স্বামীজির মা নাম স্মরণ করে সারা দিনের সারা ব্যস্ততা কাটিয়ে আপনারা ঠাকুর মা স্বামীজির নাম স্মরণ করে জীবনের পথে এগিয়ে চলুন। জয়তু sri ramakrishna.